আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকে আমি তোমাদের একটা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের যে একটা নমুনা প্রশ্ন, যা আগে স্কুলে বা অন্য স্কুলেও কিন্তু পরীক্ষা নেওয়া হয়ে গিয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে একটু লক্ষ্য করো যে তোমাদের এই যে এই প্রশ্নটি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সেইভাবে কি দেওয়া রয়েছে যেভাবে তোমাদের গাইডে দেওয়া থাকে। বেশিরভাগ অনুপম গাইড থেকে রয়েছে এবং পাঞ্জেরি লেকচার সবগুলো মিলিয়ে রয়েছে। যদি এই প্রশ্নপত্রের উত্তরের প্রয়োজন হয়, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দাও এবং আমাদের চ্যানেলের 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলে আমরা 100% চূড়ান্ত প্রশ্ন তোমাদের এনে দিতে পারবো। কেননা এটা কিন্তু 100% চূড়ান্ত প্রশ্ন নয়, এটা শুধুমাত্রই নমুনা। এর থেকে কিছু কিছু তোমাদের কিন্তু কমন পড়তে পারে। এর থেকে আশা করি তোমাদের 50 ভাগ কমন পড়বে, কেননা আমাদের গত সব ভিডিওতে শিক্ষার্থীরা ভালো কমন পেরেছে। হুবহু কোনো প্রশ্ন দেওয়া সম্ভব নয়, আমরা পারি, তবে তোমরা যদি আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করো তাহলে আমরা অবশ্যই দিতে পারবো। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা একটু লক্ষ্য করো যে তোমাদের দৃশ্যপট বিহীন প্রশ্ন এখানে তিনটা থাকবে এবং তিনটা উত্তর দিতে হবে, এবং যে রচনামূলক দৃশ্যপট নির্ভর থাকবে সেখানে দেখো শিক্ষার্থীরা, তোমরা মনে হয় হ্যাঁ পাঁচটা থাকবে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা থাকবে, একটার মান 8 করে। ওকে, তো সবগুলোর উত্তরই কিন্তু তোমাদের দিতে হবে। এখানে কিন্তু তোমার কোনো চয়েসিং চলবে না। এখানে বিদ্যালয় থেকে যে প্রশ্ন দেওয়া হবে সেগুলো প্রত্যেকটা মানে অর্থাৎ সকল প্রশ্নেরই উত্তর দিতে হবে। যদি রাত 8টার আগে এর উত্তর চাও, দ্রুত আমাদের ভিডিওটিকে ওয়াচ টাইম কমপ্লিট করো এবং বন্ধুদের সঙ্গে সবাইকে শেয়ার করে দাও। তো শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো, এখানে আমি তোমাদের বলেছিলাম পাঁচটা প্রশ্ন রয়েছে, তো পাঁচটাই প্রশ্ন রয়েছে। অন্য কোনো শ্রেণী প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারো। এখন শিক্ষার্থীরা, তোমরা দেখো যে এখান থেকে যে পাঁচটা প্রশ্ন রয়েছে, এবার তোমরা বলবে যে এই পাঁচটা প্রশ্ন কি আসবে না? এখান থেকে পাঁচটা প্রশ্ন কখনোই আসতে পারে আবার নাও আসতে পারে, তবে দুই তিনটা তোমাদের অবশ্যই কমন পড়বে। এগুলো তোমরা গাইড থেকে দেখে ভালোভাবে অনুসরণ করলে তোমরা আল্লাহর রহমতে ভালো করে তোমরা একটা ভালো কমন পেতে পারো। তো শিক্ষার্থীরা, আজকের পর্যন্ত এই পর্যন্তই থাকলো ভিডিওটা। সবাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।